তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, মোহনবাগানের ফ্যানেরা যেই প্লেয়ারটির জন্য এতদিন অপেক্ষা করছিল বা যেই প্লেয়ারটি আসার জন্য নানান সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে গিয়েছিল, সেই প্লেয়ারটি শেষমেশ আমাদের কলকাতাতে এসে আজ উপস্থিত হলেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই বুঝেছ, আমি বলছি জেমি ম্যাকলারেনের কথা। তো বন্ধুরা, এলিগ কাঁপানো এই স্ট্রাইকারটি শেষমেশ আজকে কলকাতাতে এসে উপস্থিত হয়েছেন। আর তোমাদের জানিয়েছিলাম যে আজকে রাতের বেলা তিনি চলে আসবেন, আর ঠিক সেই মতো তিনি আজকে কলকাতাতে এসে উপস্থিত হয়েছেন। তো মোহনবাগান দর্শকদের জন্য এটা খুবই একটা খুশির খবর, আর আমরা তাকে মোহনবাগানের জার্সিতে এবারে খেলতে দেখতে পাবো। সবচেয়ে বড় কথা হচ্ছে কালকে অর্থাৎ 29 তারিখে তার জন্মদিন, তাছাড়াও 29 তারিখ মোহনবাগান দিবস। তো তিনি মেন দিনেই টিমে উপস্থিত থাকবেন এবং মাঠেও উপস্থিত থাকবেন। এটা একটা ক্লাবের জন্য বলো, টিমের জন্য বলো, আর দর্শকদের জন্য বলো, খুবই আনন্দের বিষয়। কারণ এত বড় প্লেয়ার যিনি এ লিগের লেজেন্ড, তিনি শেষমেশ মোহনবাগানে চলে এসেছেন, মোহনবাগানের হয়ে খেলবেন এই সিজনে। তো তিনি কলকাতাতে এসে উপস্থিত হওয়ায় সকল দর্শকরা উত্তেজিত এবং আনন্দিত হয়ে রয়েছে। এবার বিষয়টা হচ্ছে তিনি কেমন পারফরমেন্স করে সেটা কিন্তু একটা দেখার বিষয় থাকবে। তার এ লিগে পারফরমেন্স বলো, নানান লিগে পারফরমেন্স বলো, যথেষ্ট ভালোই ছিল। তো আমাদের আইএসএল বলো, ডুরান্ড কাপ বলো, যে কোনো জায়গায় তার পারফরমেন্স কেমন হয় সেটা কিন্তু একটা দেখার বিষয়। আর তার পারফরমেন্স দেখার জন্য সকলেই অপেক্ষা করবে। তার মূল কারণটা হচ্ছে এই প্লেয়ারটি হলো আইএসএল এর সবচেয়ে দামি প্লেয়ার, 12 কোটি টাকা মার্কেট ভ্যালু। তো এই প্লেয়ারটির খেলা দেখার জন্য সকল টিমই অপেক্ষায় থাকবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তোমরা জেমি ম্যাকলারেন কলকাতাতে চলে আসায়, মোহনবাগানে যোগ দেয় কতটা খুশি তা তোমরা কমেন্টে জানাও। আর মোহনবাগান ফ্যান হলে জয় মোহনবাগান লিখতে ভুলো না।